কোরআন শরীফে রব্বুল আলামিন বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু, কোন এলাকাবাসী তারা যদি ইমানদার হয় আর যদি তাকওয়াওয়ালা হয়, লাফাতাহনা আলাইহিম, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ ওয়াদা করলাম। ঈমানটুকুন আছে আর তাকওয়া আছে। তাকওয়া মানে কি? আগেই বলছিলাম, সবাই তাহাজ্জুদ গুজার, সবাই লম্বা তসবিওয়ালা, কি অর্থ? পাপ মুক্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটুকুন যদি হয়, কোরআনে পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, আমি আল্লাহ ওয়াদা করলাম। কে এলাকার এক দুইজন না এলাকাবাসী? খুব জেনে রাখবেন। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে বরকতের সমস্ত দুয়ার আমি আল্লাহ তাদের জন্য খুলে দিয়ে দিব। তাহলে বৃষ্টির দোয়া যে এতদিন বৃষ্টি হচ্ছিল না, আলেমদের দোয়া দুর্বল এই জন্য না আমার কারণে? আমার কারণে। বৃষ্টির দোয়া প্রার্থনার জন্য নিয়মই হলো সেখানে যেন কোনো পাপিষ্ঠ, মুনাফেক, কাফের, বেঈমান সেই দরবারে না যায়। কেন? হুজুর দোয়া করবেন বৃষ্টি হবে? রব্বুল আলামিন বলেন না, যাকে দেখলে আমার গোসা লাগে সে যেন এই দোয়ায় না আসে। তাহলে আমাদের জীবন, আমাদের আয় ব্যয়, আমাদের সকাল সন্ধ্যা আল্লাহ পাককে খুশি করার মতো না নারাজ করার মতো? তো বৃষ্টি হয় না, এটা আলেম ওলামাদের দোয়া দুর্বল, এটা বলা উচিত না আমার কারণে? আমার কারণে। সবাই নিজ নিজ জায়গায় চোখের পানি ফেলা উচিত। মনে হয় আমার কারণে হচ্ছে না, আমার গুনাহের কারণে হচ্ছে না, এত ভালো ভালো মানুষরা দোয়া করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার যুগে একজন ওনার কাছে গিয়ে বলল, হুজুর, হযরত আবু বকর, ওমর, উসমানদের যুগে এত ফিতনা ছিল না, আপনার যুগে এত ফিতনা কেন হুজুর? তার মানে কি আপনি ওনাদের মতন না, এই জন্যই তো এত ফিতনা, এটা বুঝাইতে চাইছে না?
জি।
আপনি যদি ওনাদের মতো ভালো হুজুর হইতেন, বড় হুজুর হইতেন, তাহলে দেশটা ওনাদের মতন শান্ত থাকতো। হযরত আলী বুঝলেন, বুঝে জবাব দিলেন যে আবু বকর, ওমর, উসমানরা যখন রাষ্ট্র পরিচালনা করতেন, সিনিয়র সিনিয়র সাহাবাই কেরাম ওনাদের উপদেষ্টা ছিলেন, আর আমি এখন দেশ চালাই, আমার উপদেষ্টা তো তোমরা, তোমাদের মতন সদস্যরা হইলে আমার উপদেষ্টা, এই জন্য এত ফেতনা। তাহলে যারা আজকে বড় অট্টহাসি দিয়ে বলে, দেখছো আগের যুগের হুজুররা দোয়া করলে সাথে সাথে বৃষ্টি হয়ে যেত, এই যুগের হুজুররা দোয়া করে বৃষ্টি হয় না, তাহলে বৃষ্টি হয় না কি ওই হুজুরের কারণে না আমার কারণে?
হযরত আলীর যুগের ওই জবাব খেয়াল রাখলেই হবে যে আমি কি সত্যি এমন মানুষ যে আমি বৃষ্টির দোয়া করার উপযুক্ত? হ্যাঁ, দোয়া তো করতেছি, কিন্তু ব্যাপকভাবে মানুষের মধ্যে যে হারাম রুজি, হারাম কাজ, ঘরে ঘরে যে অশ্লীলতা, হাতে হাতে নষ্টামি, এই যে আল্লাহ ভাত পানি খাওয়ায় আমাদেরকে বাঁচায় রাখছেন, এই শুকরিয়া তো আদায় করতে পারবো না। কিসের বৃষ্টি আবার? আল্লাহ পাক যে আমাদের জন্য নিঃশ্বাসের বাতাস দিয়ে রাখছেন, পান করার জন্য পানি ধরে রাখছেন, টিউবওয়েলে পানি পাওয়া যায়, এই পানি তো নিচে চলে গেলে কি হইতো, নদীর পানি শুকিয়ে গেলে কি হইতো? তিনি যে বাঁচায় রাখছেন এই শুকরিয়া তো আদায় করতে পারবো না। এজন্য আমার ভাইয়েরা, এই পাপের জীবন এবং ব্যাপকভাবে যেরকম ঘর নাই, বাড়ি নাই, অফিস নাই, হাতে হাতে মোবাইল, কালকে একজন আজকে একজন বিদেশ থেকে আমার কাছে এস এম এস করছে যে আমরা প্রবাসীরা সবার হাতে আমাদের জীবন সঙ্গী মোবাইল, এবং সবাই মোবাইলের মধ্যে অশ্লীলতা, আমার জীবনটা একটা জাহান্নাম হয়ে গেছে। কি হইলো? যেই সুখের জন্য মোবাইল দেখলা, সুখের রেজাল্ট হইলো দুনিয়া জাহান্নাম। মোবাইল দেখছিল কি অশান্তির জন্য না শান্তির জন্য? আরামের জন্য। আমি সেটাকে বলি এভাবে, সাপ যখন জালে আটকা পড়ে, যারা দেশি মানুষ, গ্রামের মানুষ, তারা বুঝবেন, সকালবেলা সাপের গলায় জালের কি একটা পাট না অনেক পাট? এত পাট আসলো কোত্থেকে? একবার আটকানোর পর মাথা ঘুরায়, যদি একটু বাইরেতে পারি, এবার নতুন আরেক ঘাট, আবার বামে আরেকটা ঘুরান মারে, যদি এই পাশে একটু বের হইতে পারি, নতুন আরেকটা ঘাই। একটু পরে সকালে গিয়ে দেখা গেল এতগুলো জালের পাট পাটে পাটে তার গলার ভিতরে, যার কারণে বেচারা এই দুনিয়া নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। যত চেষ্টা করছে ওই ভুল পথে চেষ্টা করছে। আমি আপনার সুখের জন্য একটু মোবাইল দেখি, মনে হয় সব অশান্তি, স্বামী স্ত্রীর পেরেশানি, এক পাশে একটু মহা মোবাইল চালাই, স্ত্রী এক জায়গায়, স্বামী আরেক জায়গায়, মনে শান্তি বাড়ছে না অশান্তি বাড়ছে? কোরআন শরীফ রব্বুল আলামিন বলেন, তুমি একটু পেরেশানিতে আসো, স্বামী স্ত্রীর, ব্যবসার, দুনিয়ার যে কোনো কাজ করো এক বান্দা, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, এক কাজ করো, সবর করো আর উযু করে দুই রাকাত নামাজ পড়ো, আমি আল্লাহ তোমাকে হেল্প করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এই রাস্তায় আসো, আমি তোমাকে সাহায্য করব। বান্দা অরিজিনাল রাস্তা রেখে আবার ভুল পথে গেল, বিপদ কমে গেছে না আরো বাড়ছে? তো রহমতের বৃষ্টি আসবে কেমনে? শান্তি আসবে কেমনে? এই জন্য আমার মুরব্বিয়ানে কেরাম, ওলামা হযরত, ব্যবসায়ী ভাইয়েরা, যারাই আমরা যে যেখানে আছি, এই কথাটা আমাদের সকলের মুখে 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 আসা দরকার। আগে গুনাহমুক্ত হওয়া কনফার্ম।